আচ্ছা, আজকে যেটা করব রান্নাটা, সেটা কাটতে খুব বিরক্তিকর, ওই জন্য অনেকে ঘরে আনে না। অবশ্য এখন বাজারে কেটে ফেটে দেয়, তাও কাটতে বিরক্তিকর বলে না অনেকে করতে চায় না। আজকে করব মোচা, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কাটতেই বিরক্তি লাগে। আমি নুন হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আমি আজকে করব ডালের বড়া দিয়ে মোচা। নারকেল দিয়ে, ছোলা দিয়ে, সব দিয়েই খেয়েছেন, ডালের বড়া দিয়ে আজকে মোচা করব। এর মধ্যে দিয়েছি, ডালটাকে কালকে রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়েছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর একটু কালো জিরে দেবো, আর নুন দেবো অল্প একটু, আর পেঁয়াজ দেবো। দিয়ে ডালটাকে যে বেটে রেখেছিলাম সেটা এবার বড়া করতে এপাশে দিয়ে দিই, এই পাশের কড়াই। আমাদের বাড়িতে আবার ডালের বড়া দিয়ে মোচাটা খেতে খুব ভালোবাসে। মুসুর ডালের বড়া তো এমনিতেই ভালো লাগে। এই যে ডালের বড়াগুলো দিয়ে দিই ভাজতে। অল্প কিন্তু ধনে পাতা দিয়েছি, বেশি কিন্তু ধনে পাতা দিইনি, বেশি দিলে না ভালো লাগবে না। মোচাতে দেবো তো, এমনি খেলে আলাদা ব্যাপার, ডালের বড়া শুধু শুধু। এই বড়া করার পরে দেখবেন যদি 8-9টা বড়া হয় আমার, তারপরে মোচাতে দেওয়ার জন্য থাকবে ওই 5-6টা, সবাই খেয়ে নেবে। খেতেও তো ভালো লাগে না, কি আর বারণ করবো ওদের। এই পাশে করে নেবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটাই শুকনো লঙ্কা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, আর অল্প একটু গোটা জিরে। একটু ফোড়নের ভাজাটা গন্ধটা আসুক। ফোড়নের ভাজাটা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো এর মধ্যে ডুমো ডুমো করে ছোট্ট ছোট্ট করে আলু কুচি, নুন দেবো আর হলুদ দিয়ে ভাজতে দেবো। দুদিকে দুটো ভাজতে থাকবো তখন। এই দেখুন এপাশে আমার বড়াগুলো প্রায় হয়ে এসছে, এই পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা হলেই আমার হয়ে যাবে, নামিয়ে নেবো। এপাশে আমার আলু ভালো মতো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দেবো মোচাটা, একটু ভেজে নেবো। অনেকে ভাজে না, আমার একটু ভাজলে ভালো লাগে, তাই জন্য আমি ভেজে নেবো। খুব বেশি ভাজা নয়, এই একটু দু চারবার নেড়ে নেওয়া আর কি। এপাশে আমি বড়াটা তুলে নিই। তা না একেবারে পেস্ট করবেন না, একটু যেন দানা দানা থাকে, তাহলে না মুখে পড়লে বেশ ভালো লাগে বড়াগুলো। একদম পেস্ট করে মিহি করে দেবেন না পেস্টটাকে। এবার আমি মশলা নেব, কিচ্ছু নয়, জাস্ট একটু জিরে, ধনে অল্প, এক টুকরো আদা, দুটো শুকনো লঙ্কা আর একটু পোস্ত। এটা আমি পেস্ট করে করে দিই।
আমার আলু আর মোচাটা ভাজা হচ্ছে, এই পাশে আমি একটু মশলাটা করে নেবো তাড়াতাড়ি করে। একটু চিনি দিলাম, অল্প একটু, বেশি নয়। আর যে মশলাটা বেটেছিলাম মিক্সিতে সেইটা দিয়ে দেবো। হ্যাঁ সত্যি কথা, আমি কিন্তু ভুলে গেছি, আমি কিন্তু একটা ছোট্ট টমেটো দিয়েছি তার সঙ্গে, সেটা তোমরা অ্যাড করে নিও। হলুদ দিলাম আর একটু নুন দিলাম। মশলাটা এবার হতে থাকুক, হয়ে গেলে এই মোচার মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, তাহলে দুদিকটাই বজায় থাকবে, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। কি সুন্দর লাগছে না মোচার মধ্যে এক একটা করে আলু। এরপরে যখন ডালের বড়া দেওয়া হবে তখন আরো দেখতে ভালো লাগবে। খেতে কিন্তু মোচা সত্যি কথা দুর্দান্ত লাগে, আমার তো খুব ভালো লাগে মোচা। মোচা খাওয়াও খুব উপকার জানেন তো, শুধু কাটার ভয়ে কেউ নিয়ে আসতে চায় না। আমি কি করি জানেন, বটি ফটি দিয়ে কাটি না, কাঁচি দিয়ে কাটি। সব ওই সুতোগুলো হ্যাঁ পালকগুলো সব এ করে কেটে নিয়ে ছাড়িয়ে নিয়ে আমি কাঁচি দিয়ে টুকটুক করে কেটে নিই। বসে বসে কাটি, পাখার তলায় কোনো অসুবিধা নেই, রান্নাঘরেই বা কাটতে হবে কেন? টিভি দেখতে দেখতে আপনি বসে বসে কাটুন না একটা পেপার পেতে, কোনো অসুবিধা হবে না কাটতে। কাঁচি দিয়ে কাটবেন আমার মতো, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আটছি বলে মনেই হবে না। দেখুন এই পাশের কড়ায় আমার মশলার তেল ছেড়ে গেছে, এবার আমি মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দুটো কড়া একসঙ্গে কাজে লাগালে না, যদি আপনার তাড়া থাকে তাহলে আবার আপনার খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তরকারি কোনো এদিক ওদিক হয় না, স্বাদ একরকমই হবে, কিন্তু শুধু কড়াটাকে মাজতে হবে কাজের লোক না আসলে। এইবারে আমি এই কড়াটাতেই তেলটা দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দেবো। পেঁয়াজ কুচি কুচি নিয়েছিলাম, টুক করে সেটাকে ভাজতে দেবো। এটা ভাজতে থাকুক। মশলাটা দিয়ে মোচাটাকে ভালো করে কষবো একটু। কেমন লাগছে দেখতে? যদি ক্যামেরায় ভালো করে বুঝতে পারেন না বা আমি বোঝাতে পারি, তাহলে কিন্তু আমি বলবো আমার চোখ দিয়ে প্রচন্ড ভালো লাগছে দেখতে। যারা যারা ডালের বড়া দিয়ে কখনো খাননি, একবার ডালের বড়া দিয়ে খেয়ে দেখুন। অনেকে বড়ি দিয়ে করে, কিন্তু আমার ডালের বড়া দিয়ে বেশি ভালো লাগে। খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। নিরামিষ হলে ডালের বড়ায় পেঁয়াজ দেবেন না, কি আছে? আমার কষানো হয়ে গেল ভালো মতো। এবার আমি ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প একটুখানি জল দেবো। এর মধ্যে আমি ঢাকাটা দিয়ে রেখে দেবো। এই পাশে আমি পেঁয়াজটা দেখে নিই, একদম বেশ ভালো ভালো করে ভাজা হবে। এই দেখুন লাল হয়ে গেছে পেঁয়াজটা, এইরকমই ভাজবে। আর এই পাশে দেখি ঢাকনা খুলে, হয়ে এসছে, একদম ভালো মতো হয়ে এসছে।
এর মধ্যে আমি কয়েকটা বড়া দিয়ে দেবো, সব বড়া দেবো না, কয়েকটা বড়া দেবো, আর কয়েকটা বড়া থাকবে, ওপরেও দিয়ে রাখবো। এই যে বড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আমার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজটা, যেটা এতক্ষণ ভাজলাম লাল লাল করে, দেখুন একদম লাল লাল করে ভাজা, এইটা দিয়ে দেবো লাস্টে। করেছেন কিনা আমাকে জানাবেন তো, আমারও ইচ্ছা হয় জানতে যে আমি যেরকম ভাবে রান্না করি কে কে এরকম রান্না করে, তাহলে বুঝবো হ্যাঁ আমার মতো অনেকেই আছে যারা আমার মতো রান্না করে, ভালো লাগে শুনতে, এই আর কি, আর কিছু না। দেখুন বড়াগুলো কিন্তু অনেকটা ভেঙে ভেঙে গেছে, আমি এটাই চাইছিলাম যাতে সবজির সঙ্গে একেবারে বড়াটা মিশে যায়। লাস্টে দেবো গরম মশলা। জানেন একটা ছোট প্যাকেট গরম মশলা কিনতে গেলে দুবার ব্যবহার করলেই হয়ে যায়, আর থাকে না। এ কি যে অবস্থা কে জানে। গুঁড়ো গরম মশলা। আর দেবো লাস্টে ঘি, ওটা না হলে হবে না। এই যে ঘি, অনেকটা পড়ে গেল না ঘি, আচ্ছা কিচ্ছু হবে না, যত ঘি দেবো তত ভালো লাগবে, ঘি খেতে ভালোই লাগে। ছাড়ুন তো, একদিন একটু ভালো করে খেলে কি আছে, সব সময় ডায়েট ডায়েট ডায়েট, ছাড়ুন। এরকমই ঘি দেবেন। হ্যাঁ না গো, আমারটা পড়ে গেছে বলে তোমাদের বলছি, তোমরা একটু অল্প করে দিও। এই আমার রান্না শেষ। এই আমার দেখুন মোচার তরকারি কেমন লাগলো? দাঁড়ান, এখনো পরে এর মধ্যে ঢালিনি, বাটির মধ্যে মোচার তরকারি। লাস্টে কি করব, এই বড়াগুলো এরকমভাবে দিয়ে দেবো লাস্টে। বলুন কেমন লাগছে, সত্যি কথা বলবেন কিন্তু। একটা কষ্ট করে রান্না করলে না সবাই যদি কমেন্ট করে বলে যে হ্যাঁ দিদি ভালো হয়েছে, খুব ভালো লাগছে, সত্যি দেখতেও ভালো লাগে কমেন্টগুলো, শুনতেও যেন কানে বাজে যে হ্যাঁ আমার রান্নাগুলো সবার ভালো লেগেছে। প্লিজ বলবেন। হ্যাঁ, টাটা।